বর্ষার সিজনে পুকুরে প্রচুর মাছ, পানি কি পরিমাণ লড়াইতেছে পানি মাছগুলায়। প্রচুর মাছ চাষ করা হয়েছে এখানে। এক একটা পুকুর অন্যজনের পুকুরের সাথে কানেক্টেড, বাট মাঝখানে জাল দিয়ে আলাদা করে দেওয়া। ওই দেখেন জাল। বর্ষার সিজনে এখানে নদীর পানি আসে, যেহেতু বর্ষার সিজনে এক পুকুরের মাছ অন্য পুকুরে চলে যায়, নদীতে চলে যেতে পারে, সেই জন্য নেট দিয়ে উপরে ইয়া করে রাখা হয়েছে। তো এখন পানি কিছুটা কমার কারণে নিচে পানি, কিন্তু ওই জালের উপরেও কিন্তু পানি উঠা যায়। যখন পুরো বর্ষা থাকে তখন মাছ ধরে রাখাটা খুব কষ্টসাধ্য। তো তারপর নেট ইউজ করা হয় মাছ যাতে কোথাও না যেতে পারে, একজনটা যাতে আরেকজনের পুকুরে যেতে না পারে। তো এইভাবেই মাছ চাষ করতে হয় আমাদের এখানে। তো মাছগুলা প্রচুর বড় হয়েছে, প্রচুর মাছ।